পড়ে, এই যে জল পড়ছে, কি সুন্দর জল পড়ছে। এই যে বয়ে বুলবুলিটির, হ্যাঁ ব, এই যে মুখটি কালো। এই দেখ একটা পাখি, ছোট্ট পাখি, কি সুন্দর পাখি দেখেছো? এই যে ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো। এই যে ভালুকটা, ভালুক কত বড় একটা ভালুক। এই একটা ছোট্ট ভালুক, এই একটা ছোট্ট ভালুক, এই একটা ছোট্ট ভালুক, এই একটা ছোট্ট ভালুক। দেখেছো, এটা মা ভালুক, আর এগুলো মা ভালুকের ছানাপোনা। কত ছেলে মেয়ে এই ভালুকটার। হ্যাঁ, তারপরে ময়ে ময়ূর নাচে পেখম তুলে। দেখ ময়ূর পাখি নাচছে কি সুন্দর, দেখ পেখম তুলে, দেখ না কি সুন্দর ময়ূর পাখি পু করে নাচছে। হ্যাঁ, এই দেখ জয়ে জাতা ঘোরে হাতের জোরে, এরম করে জাতা ঘোরায়। উম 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 উম। তারপরে ঢয়ে ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। এই দেখ ভৌ ভৌ ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খেয়ে নিচ্ছে। যা দেখেছো, এ ভৌ ভৌ লাকি দাদা খেয়ে নিচ্ছে ঢয় শূন্য রয়ের মাথা।
তো সকালটা আজকে একটু অন্যরকমভাবে শুরু করলাম, মানে জিয়ানকে খাইয়ে দাইয়ে তারপরে হচ্ছে জিয়ানকে একটু বই নিয়ে বসিয়েছিলাম যাতে একটু চুপচাপ থাকে আর কি। ওকে তো ও তো পড়া বোঝে না, একটু চুপচাপ থাকার জন্য। আর এইদিকে দেখো আমি রেডি হয়ে টোটো করে যাচ্ছি অফিসিয়াল কাজে। এই অফিসিয়াল কাজ আমার আর পেছন ছাড়ে না, যতই আমার অনুষ্ঠান থাকুক, বাড়িতে যাই থাকুক না কেন, সেই আমাকে দৌড়াতে হয় অফিসিয়াল কাজের জন্য। তো দেখো তারপরে অফিসিয়াল কাজ সেরে চলে এসেছি এখানে, আর এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এই যে একটু বসে অনুষ্ঠান দেখছি, জিয়ান তো একটুও বসতে দেয় না, তাও একটু এই বসে দেখার সুযোগ পেয়েছি, কারণ জিয়ানকে জিয়ানের দিদি একটু কোলে নিয়েছে। তো এই আর কি, এইভাবেই অনুষ্ঠানগুলো কাটাচ্ছি। এবছরের অনুষ্ঠানটা একটু অন্যরকম, আগের বছরের অনুষ্ঠান তো আসতেই পারিনি, জিয়ান একদমই ছোট ছিল।
প্রকাশক ভবানর্বত্রাতা নম সৌম নম নিত্য অজ্ঞানহার কুলানাথ কুলাধীপ কৌলিন্যদায়ক শিবতত্ত্ব ব্রহ্মতত্ত্ব প্রকাশ কারণ অভয়দায়ক গুরু বন্দি শ্রীচরণ। অনাচারাচার ভাব জানায় যে জন মুক্তিদাতা সে গুরুর বন্দি শ্রীচরণ। ভাবাভাব নির্মুক্ত নিত্য নিরঞ্জন দিব্যভাব প্রকাশক বন্দি শ্রীচরণ। জ্ঞানানন্দ স্বরূপ শিব শক্তিনাথ সচ্চিদানন্দ পদে করি প্রণিপাত। কামরূপ ফলদাতা যিনি পূর্ণকাম, কুলাচার রূপী গুরু তাহারে প্রণাম। রক্তবর্ণ নিজ শক্তি সদা।
তো দেখো এদিকে জিয়ান তো দুষ্টুমি করেই যাচ্ছে, আর এদিকে দেখো আমাকে সুন্দর তিলক পরিয়ে দিয়েছে, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছিলাম।
সংসার যাবে তরে, শ্রী গুরু শ্রী গুরু করে ভব সংসার যাবে তরে, তুই অন্তে পাবি শ্রী গুরু পদ সমন ভয়ে আর রবে না, তুই অন্তে পাবি শ্রী গুরু পদ সমন ভয়ে আর রবে না। মন সদা গুরু নাম জপনা জপনা। চেয়ে দেখ মন যায় রে বেলা, করিস নে আর অবহেলা। চেয়ে দেখ মন যায় রে বেলা, করিস নে আর অবহেলা। এবার।
এই যে এখানে বসে বসে একটু ঠাকুরের গান শুনছি। তো আগে এক জায়গায় চুপ করে সত্যি বলতে বসে থাকতে ভালো লাগতো না, কিন্তু এখন একটু সুযোগ খুঁজি কখন একটু চুপ করে বসে থাকতে পারবো এক জায়গায়, কারণ জিয়ানের পেছনে সারাদিন ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে যাই।
পাগল হয়ে যাবো। নিচে বস, দিদি কজনকে নেবে?
তো এই যে এখানে জিয়ান জিয়ানের বয়সের একটা বুনু পেয়ে গেছে, যার সাথে খেলার বদলে মারপিট শুরু করে দিয়েছে, ফোন নিয়ে ফুল নিয়ে কাড়াকাড়ি, তারপরে কাড়াকাড়ি এক পর্যায়ে সেই মারপিটের পর্যায়ে চলে গেল, তারপরে সে দুজনেরই কি কান্না, এই সমস্ত আর কি দেখছি আর সামলাচ্ছি দুজনকে। ছোট্ট কিউট বুনু, বুনু বলতে এক মাসের হয়তো ছোট, তো কি কিউট না, এই বাচ্চাগুলো দেখলেই তো মন ভরে যায়। তো চলো দেখতে থাকো এরপর কি কি করি। তো এখানে আমাকে রাজা কোনো রকমে একটু বসার সুযোগ করে দিয়েছে, কারণ আজকে যে পরিমাণ ভিড়, দাঁড়াও তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। আর এখানে পড়ে গেছে পাতে স্পেশাল স্পেশাল কচু বাটা, এই কচু বাটা খাওয়ার জন্যই আজকে এত পরিমাণ ভিড় হয়। তো দেখো আমি সব তরকারি তরকারি একসাথে দিয়ে দিতে বললাম রাজাকে যে আমাকে একটু বসার জায়গা করে দাও, আমি খেয়ে দিয়ে বাড়ি চলে যাই, কারণ জিয়ানকে ঘুম পাড়াতে হবে। আর জিয়ানকে এখন জিয়ানের জেম্মা বাড়ি নিয়ে এসছে, ওরা ওদের ওরা খেয়ে দিয়ে আর কি জিয়ানকে নিয়ে চলে এসছে বাড়িতে, আর আমি খেয়ে দিয়ে এবার যাবো। আর দেখতেই পাচ্ছ কী পরিমাণ ভিড় হয়েছে, বাপরে বাপ।
তো এটা হচ্ছে মানে সবে শুরুর দিকে, সাড়ে পাঁচটা ছটা অবধি কালকে লোক খেয়েছে, মানে আজকে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই কালকে বললাম। তো এত পরিমাণে লোক হয়েছে, আর এই কচু বাটাটা যে খেয়েছে, যে খায়নি সে জানে না কি, আর যে খেয়েছে সে জানে যে কি অমৃত স্বাদের।
তো এই যে এখন আমার তো খাওয়া হয়ে গেছে, প্রসাদ নেওয়া হয়ে গেছে। তো এসছিলাম আমি একটু পায়েস নিতে আর কি, রাজার কাছে দিয়ে দিলাম, রাজা দিয়ে দিল আর কি। আমি বাড়ি নিয়ে যাচ্ছি, এবার নিয়ে গিয়ে জিয়ানকে ঘুম পাড়াবো। ওর ঘুম পেয়ে গেছে, সেই সকালবেলা উঠেছে, এখন সাড়ে তিনটার বেশি বাজে। তো চলো দেখতে থাকো।
এখন ঘড়িতে বাজে পাঁচটা পনেরো, আর জিয়ান ঘুমাচ্ছে। আমি একটু জিয়ানের পাশে রেস্ট নিলাম। রাজা এসেছিলো বাড়িতে, একটু ফ্রেশ হয়ে আবার গেল। নাম করছে, শোনা যাচ্ছে বাড়ি থেকে, শুনতে পাচ্ছি যেহেতু বাড়ির কাছেই, আর মাইকে মাইক লাগানো। আর বিছানার অবস্থা দেখো ভয়ঙ্কর, তো একটু একটু করে গোছানো শুরু করেছি। এই যে আলনাটাও গোছাতে হবে, রান্নাঘরের অবস্থাও একদম জঘন্য। এই দেখো টেবিল টেবিল এখানে সেই বাড়ি এসে ব্যাগটা রেখে দিয়েছি, এখানেই রয়েছে। আর রান্না যেহেতু হয়নি, গ্যাসটা এখনও পরিষ্কারই আছে, তবে এগুলো সবগুলো গুছিয়ে রাখতে হবে। তো চলো, এই যে এখানে মাদুর ঠাদুর এলোমেলো, এখানে এক গুচ্ছ জামা কাপড়, জিয়ানের খেলনা ছড়ানো। তো চলো আস্তে আস্তে কথা বলছি, কারণ জিয়ান উঠে যাবে, জোরে জোরে বলতে পারছি না, আর ঠান্ডা লাগছে, শুয়েছিলাম না একটু, ওই জন্য ঠান্ডা লাগছে বেশি। তো চলো এগুলো গুছিয়ে মুখটা ধোবো, একটু ফ্রেশ হবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা ঘর একদম ক্লিন করে নিয়েছি, এখন ছটা বেজেও গেছে অলরেডি। আর এদিকে দেখো আলনা গুছিয়ে নিয়েছি, বেড ক্লিন করে নিয়েছি, এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, আর ঝাড় দিয়ে নিয়েছি ঘর। আর এখানটাও টেবিলটাও মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এগুলো প্রসাদ রয়েছে এখানে, কচু বাটা, দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই। এই যে যা টেস্ট হয় এই কচু বাটার, যারা খাওনি তারা জানো না, ও অমৃত। আর ওখানটা এইটার মধ্যে আছে পায়েস। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আলু সেদ্ধ, কারণ রাত্রিবেলা আমি আবার খেয়ে আসতে পারবো কি পারবো না তার কোনো ঠিক নেই। তারপরে হচ্ছে পীযূষরাও আসছে, তো ওই জন্য সেই হিসাব করেই আমি ভাবলাম যে খেয়ে এলে ভালো ভাত থেকে যাবে, শীতকালে তো কোনো ব্যাপার না। আর যদি না খেতে যাই সবাই মিলে তাহলে বাড়িতে খেয়ে নেবো দুটো আলু সেদ্ধ ভাত, কি আছে। রাতের খাবার তো কোনো ব্যাপার না, কচু বাটা আছে, আলু সেদ্ধ করে আছে করে দিয়ে দিলাম, এবার দরকার একটু ডাল পাঁপড় ভাজা করে নেবো, হয়ে যাবে। রাতের খাবার কোনো ব্যাপারই না। গরম গরম ভাত আবার গরম করবো রাত্রিবেলা খাওয়ার সময়, আর ডাল টালগুলো করে নেবো, হয়ে যাবে গরম গরম খাবার। তো চলো এবার একটু ফ্রেশ হই, মুখ টুক ধুয়ে আসি। কী অবস্থা, নাকে টাকে সিঁদুর পরে যেন আমার নতুন বিয়ে হয়েছে। তো চলো চুলটা একটু বাঁধি ঠিক করে, অস্বস্তি হচ্ছে। তো দেখতে থাকো, জিয়ান এখনও ঘুমাচ্ছে, উঠে যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, মানে তোমরা দেখতে থাকো আর আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আসি।
বন্ধুরা এই যে পীযূষ, কাকিমা সবাই চলে এসেছে। আর জিয়ানকে দেখো নতুন জামা দিয়েছে, নতুন সোয়েটার।
চলো, ওই দেখো জলের বোতল এলো, জলের বোতল।
তো এখন সবাই রেডি হয়ে বেরোচ্ছে, এখন আটটা বেজে গেছে, এক্ষুনি আরতি শুরু হলো হবে, রাজা ফোন করলো, তো আমরা একটু চা টা খেয়ে এই বেরোচ্ছি।
চলো চলো চলো, জলের বোতল এলো।
এই যে এই যে এই যে, এই যে দেখি দেখি দেখি।
তো চলো দেখতে থাকো,
চলো টাটা।
চলো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে সবার সাথে, চলো। তো আমরা সবাই বাড়ি চলে এসেছি, এই যে এখন দশটা চল্লিশ বাজে।
তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও। আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু জল দাও।
ওরে বাবা,
আমাকে দাও, আমাকে দাও। এদিকে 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 দেখি।
ছুঁই ছুঁই জল খাও।
সবাই তো প্রসাদ নিয়েই বাড়ি এসেছি, আবার শোবো।